আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়ারী ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
খুশির খবর, সবচেয়ে বড় খুশির খবর শোনালেন বন্ধুরা। আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আশা কর্মীদের 750 টাকা ভাতা বৃদ্ধি করলেন। এছাড়াও অঙ্গনওয়ারী কর্মী যারা রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর শোনালেন, তাদের জন্য 750 টাকা করে ভাতা বৃদ্ধি করলেন। এবং একই সঙ্গে তিনি আইসিডিএস যে কর্মী রয়েছেন আইসিডিএস কর্মীদের জন্য 500 টাকা করে ভাতা বৃদ্ধি করলেন। অর্থাৎ এই তিন শ্রেণীর ভাতা বাড়ালেন তিনি। মুখ্যমন্ত্রী আরো জানালেন এপ্রিল মাসের 1 তারিখ থেকেই এই বর্ধিত হারে ভাতা পাবেন উপভোক্তারা। দেখুন বন্ধুরা, কেন্দ্র ও রাজ্য সরকারের সমস্ত রকম সামাজিক প্রকল্প সম্পর্কিত ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন বন্ধুরা। এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।